Back for a second. This is it.
শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে উড়ন্ত সূচনা পেল বাংলাদেশ। মুস্তাফিজ এবং হৃদয়কে নিয়ে যা বললেন প্রতিপক্ষের অধিনায়ক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ, যেখানে পাওয়ার প্লের মধ্যে দুর্দান্ত শুরু করে শ্রীলঙ্কা। তবে ছয় ওভার পর থেকে বলে দুর্দান্ত কামব্যাক করে টাইগাররা। রিশাদের ঘূর্ণি এবং মুস্তাফিজুরের কাটারে একের পর এক উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় শ্রীলঙ্কারা। শেষ পর্যন্ত একশো চব্বিশ রান সংগ্রহ করে লঙ্কানরা। তিনটা করে উইকেট পান রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান, যেখানে এই রানে জবাবে ব্যাট করতে নেমে শুরুটা আশানুরূপ মোটেও ভালো করতে পারেনি বাংলাদেশ। দ্রুত তিনটা উইকেট হারালেও লিটন এবং হৃদয়ের দুর্দান্ত ব্যাটিংয়ে ম্যাচে ফেরে বাংলাদেশ। বিশ বলে চল্লিশ রান করে তাওহিদ হৃদয়। শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে কোনো পাত্তা না দিয়ে বিশ্বকাপের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় পেল বাংলাদেশ। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে অধিনায়ক হাসারাঙ্গা বলেন, বিশ্বকাপের মতো মঞ্চে টানা দুইটা ম্যাচ হারা সত্যি অনেক কষ্টের। সত্যি কথা বলতে বাংলাদেশ দুর্দান্ত বল করেছে, তারা আমাদের কোনো ব্যাটারকে পাত্তা দেয়নি। মুস্তাফিজ সবসময় সেরা বলার, ব্যাটে তাওহিদ হৃদয় দুর্দান্ত ছিল, সব মিলে জয়টা তাদেরই প্রাপ্য ছিল। ধন্যবাদ।